একজন মা অর্থকষ্টে, ফ্রাস্ট্রেশনে সংসার চালাইতে পারতেছে না, সেই জন্য তার নয় মাসের বাচ্চাকে বালতিতে পানি ছিল, সেই পানিতে ডুবায় মারছে, হত্যা করছে, তারপরে নিজে আত্মহত্যা করছে। এই মাটা কে জানেন? এই মায়ের স্বামী বাগেরহাট সদরের ছাত্রলীগের সভাপতি সাদ্দাম, তার স্ত্রী এই কাজটা করছে, নিজে আত্মহত্যা করছে। আত্মহত্যা করার আগে নয় মাসের বাচ্চাকে মেরে ফেলছে। চলেন আপনাদেরকে একটা গল্প বলি, একটা না তিনটা গল্প বলবো, ধৈর্য নিয়ে শুনবেন। দুই হাজার একুশ সাল পাঁচ এপ্রিল একটা লঞ্চে লঞ্চ যাত্রী বোঝাই লঞ্চকে কার্গো ধাক্কা দেয় এবং চৌত্রিশ জন মানুষ মারা যায়। কার্গোটা ওখান থেকে পালায় যায়। এই কার্গোকে ধাওয়া করে একটা স্পিড বোট আটকানোর জন্য, না পারলে একটা ছবি তুলে। এছাড়াও আশেপাশে যারা ছিল অন্যান্য লঞ্চে, অন্যান্য কার্গোতে, তারা পর্যন্ত দেখছে এই কার্গোটাকে। বন্দর থানায় মামলা হয় অজ্ঞাতনামা, মানে পুলিশ জানে না কে এই কার্গোটা, কোন কার কার্গো। ভুক্তভোগী বা ভিকটিমের আত্মীয় স্বজনরা এসে থানায় আবেদন করে যে এই কার্গোর বিরুদ্ধে মামলা করব। থানা মামলা নেয় না, বন্দর থানা। লঞ্চের মালিক এসে, যে লঞ্চটা ডুবে গেছে সেই লঞ্চের মালিক এসে আবেদন করে, মামলা নেয় না, বলে যে আপনারা নৌ থানায় যান। নৌ থানায় গেলে বলে আপনারা মেরিন থানায় যান। মেরিন থানায় গেলে থানার ওসি বলে বাড়াবাড়ি করলে তোদের সবগুলোকে জেলে ঢুকাবো। এই যে চৌত্রিশ জন মারা গেল, চৌত্রিশ জনের মধ্যে এক একটা পরিবারের বয়স্ক সত্তর বছরের উপরে বৃদ্ধ সবকিছু ফেলায় সাহস দেখায় কোর্টে যায়, তার ছেলে হত্যা, তার ছেলের বউয়ের হত্যা, তার একমাত্র নাতি হত্যা। সেখানে তাকে অ্যারেস্ট করা হয় মাদক মামলায়। এই কার্গোটার মালিক কে জানেন? শেখ তন্ময়। এই কার্গোর কোনো লাইসেন্স ছিল না, সার্ভে লাইসেন্স ছিল না, কিচ্ছু ছিল না, অথচ মালিকের বিরুদ্ধে কোনো মামলা হয় না। স্বয়ং প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে ফোন যায় এর বিরুদ্ধে কোনো মামলা হবে না সরাসরি। তারপরে আসেন ঢাকা শহরের একটা ফ্ল্যাটে ক্ষতবিক্ষত রক্তাক্ত এক মহিলার লাশ পাওয়া যায়। এই মহিলার লাশ নিয়ে অনেক কথা উঠে। এই মহিলাটা কে জানেন? নিক্সন, সংসদ সদস্য নিক্সনের প্রথম স্ত্রী। সবাই সন্দেহ করে, সবাই জল্পনা কল্পনা করে যে এর সাথে সরাসরি নিক্সন জড়িত, অথচ এটার কোনো মামলা হয় না।
পরশের কথা আসেন, পরশ সভাপতি যুবলীগের চেয়ারম্যান, তার স্ত্রী ঢাকার আদালতে একটা চেম্বার খুলে সেখানে লিস্ট তৈরি করত সারা বাংলাদেশের কোন ইউনিটে যুবলীগের কে কি পদ পাবে টাকার বিনিময়ে। সেই লিস্ট পরশের কাছে গেলে পরশ সেই কমিটি সিগনেচার করত। সুলতানা কামালকে চিনেন? উপদেষ্টা ছিল। সুলতানা কামাল শুধু উপদেষ্টা না, সুলতানা কামাল আমাদের মুক্তিযুদ্ধে যে আগরতলাতে মেডিকেল ক্যাম্প করা হয়েছিল জাফরুল্লাহর নেতৃত্বে, ডক্টর জাফরুল্লাহর নেতৃত্বে, সেই ক্যাম্পে নয় মাস সে উনি কাজ করেছেন। উনি একজন মুক্তিযোদ্ধা নারী। তিনি ঢাকা শহরের ধানমন্ডিতে যখন গাছ কাটা হচ্ছিল সিটি কর্পোরেশনে, তাপসের কাছে গেছিল। তাপস ওনাকে বলছে পানিতে চুবাই মারবো যদি আরেকবার আসেন। সুলতানা কামাল এক মুক্তিযোদ্ধা, তাকে এইভাবে সম্মান করা হয়েছে। তার থেকে বড় কথা কি জানেন? সুলতানা কামাল দুই হাজার আট সালে যখন আওয়ামী লীগের উপর অত্যাচার চলতেছিল, ওয়ান ইলেভেনের গভর্নমেন্ট, ইয়াজউদ্দিন রাষ্ট্রপতি বিএনপির, এই ইয়াজউদ্দিনের সঙ্গে তর্ক করে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করছিল। সেদিন যদি তিনি পদত্যাগ না করেন, তার সাথে আরো দুইজন উপদেষ্টা পদত্যাগ না করেন, তাহলে ওয়ান ইলেভেনের ঘটনা অন্যরকমও ঘটতে পারত এবং আওয়ামী লীগ হয়তো আটে ক্ষমতাও আসতো না। এই কৃতজ্ঞতা হচ্ছে শেখ তাপসের। গুগল করেন, ইউটিউব দেখেন, দুই হাজার চব্বিশ তিন আগস্ট ওবায়দুল কাদের বলতেছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে সারা বাংলাদেশে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সকল নেতাকর্মী সমর্থকদেরকে রাস্তায় নামতে, আন্দোলন গড়ে তুলতে, যারা ছাত্রদের বিরুদ্ধে ছাত্রদেরকে প্রতিহত করতে। তিন তারিখে, একদম তিন তারিখে দেখেন, আগস্ট মাসের দুই হাজার চব্বিশ সালের। অথচ তার আগের দিন কিভাবে তাপস চলে যায় বাংলাদেশ থেকে। তাপস তো মেয়র, দক্ষিণের মেয়র, তাকে মেয়র বানানোর জন্য যুবলীগের সবচেয়ে পরীক্ষিত নেতা সম্রাটকে জেলে ঢুকানো হয়েছিল। আপনারা সময় দেখেন, সম্রাটকে যখন জেলে ঢুকানো হয়, একাত্তর টেলিভিশন, সময় টেলিভিশন, ডিবিসি দিয়ে লাগাতার ইসমাইল খান সম্রাটের বিরুদ্ধে ক্যাসিনোর ব্লেম দিয়ে তাকে একদম নেগেটিভ ভাবে প্রচার করে সারা বাংলাদেশে তাকে ঢুকানো হলো জেলে। কারণ কেন? এই সম্রাট দুই হাজার একের পর থেকেই পুরো ঢাকা শহরে বিপদ আপদ আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের যার বিপদ হয়েছে তার পিছনে দাঁড়াইছে। তাকে তো এখন আবার সভাপতি করতে হবে, সে তো এখন অন্ততপক্ষে যুবলীগের চেয়ারম্যানশিপ দিতে হবে, নাহলে দক্ষিণের এর মেয়র করতে হবে। কিন্তু শেখ তন্ময়, শেখ তাপসকে যে আবার মেয়র করতে হবে আত্মীয়, শেখ পরশকে যে যুবলীগের চেয়ারম্যান করতে হবে আত্মীয়, এই চলতেছিল, এই চলতেছিল। তন্ময়ের কি টাকার অভাব? তন্ময় যদি বিদেশে বসে পাঁচজন মানুষের খোঁজ নিতে হয়, তাহলে তো তার ইউনিটের ছাত্রলীগের সভাপতির খোঁজ নেওয়া উচিত যে এর জন্য একটা ভালো উকিল দেওয়া হোক। আচ্ছা ঠিক আছে, এর পরিবার একটু একটা বাচ্চা নিয়ে আসে, টাকা পয়সা লাগলে মাসে দশ পাঁচ হাজার টাকা পাঠালে কি হয়? আজকে এই মহিলা নিজের সন্তান, নয় মাসের সন্তানকে পানিতে ডুবাই মারতো, নিজে আত্মহত্যা করতো? এগুলো বলে লাভ নাই। এদেরকে আন্দোলনের শুরুতেই প্রত্যেকটা আত্মীয় স্বজনকে নিরাপদ জায়গা থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে, নিরাপদভাবে, একদম লাক্সারিয়াস ভাবে এয়ারপোর্টে বিশেষ ক্ষমতা বলে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপরে উনি ডিক্লারেশন দিচ্ছেন যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের কর্মীরা নেমে আসো, এই ছাত্রদের আন্দোলন প্রতিহত করো। সবার আগে নিজের পরিবারকে সেভ করছে, আত্মীয় স্বজনকে সেভ করছে। এখন দেশের বাইরে বসে আওয়ামী লীগের এইসব নেতারা প্রেস কনফারেন্স করে, টেলিফোন করে করে বাংলাদেশে যে অসহায় ছাত্রলীগ যুবলীগের কর্মীরা এখন কোন রকম পালায় পালায় জীবন বাঁচাচ্ছে, তাদেরকে বলে আন্দোলন করতে। মজার বিষয় কি জানেন? এখন যারা আন্দোলন করবে, জীবন দিবে অথবা জেল খাটবে, আওয়ামী লীগ যদি ভবিষ্যতে কোনো ক্ষমতায় আসে দুই পয়সার দাম দিয়ে এদেরকে গুনবে না। এরকম বহুত রেফারেন্স আছে। ঘুরে ফিরে তন্ময় আবার আসবে, আবার হচ্ছে এবারকার একটু বয়স বেশি এসেছে, তাকে মন্ত্রী বানানো হবে। পরশ এসে সোজা বসে যাবে মেয়র পদে, সরি পরশ এসে বসে যাবে যুবলীগের দায়িত্বে, তাপস এসে যাবে ঢাকার মেয়র হয়ে, আর নিক্সন নিক্সন তো ওদিকে তার ভাটা জমায় ব্যবসা করবে, যাকে ইচ্ছা মারবে, কোনো সমস্যা হবে না। কিন্তু আজকে এই যে যেই কর্মীরা, যে কর্মীর পরিবাররা, যে নেতারা, তৃণমূলের নেতারা যে অত্যাচারের শিকার হচ্ছে, তাদের খোঁজ নেন, কতটুক নেন? নিলে এই নয় মাসের বাচ্চাটা মরে কীভাবে? প্যারোলে মুক্তি সবাই দাবি জানাচ্ছে, আমি সেই দাবি জানাচ্ছি না, আমি তন্ময়কে থুতু দেওয়ার আবেদন জানাচ্ছি।